তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds। আমার চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও তোমার একটা মগরাহাটের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে তোমার আমার চোখে দেখা মগরাহাটের সেরা সেরা কিছু পায়রা দেখিয়েছি। তার মধ্যে তোমার নাপ্তা আছে, ছাপকা আছে, তোমার ফুলশিরা আছে, ম্যাড্রাস আছে। তো সবই পায়রা খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রার নাম্বারও দেওয়া থাকবে প্রত্যেকটা, মানে যাদের যাদের পায়রা প্রত্যেকটা পায়রাওয়ালার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। তো আজকের ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা তোমার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, এমনি তোমার মার্কেটে ভিডিও দেখার জন্য, সেলের ভিডিও দেখার জন্য। তো চলো বেশি বকবো না, তো চলো বেশি বকে আজকের ভিডিওটা তোমার এখানে স্টার্ট করা যাক।
একদম প্রথমেই তোমার এক পেয়ার নাপ্তা ধরে নিয়েছে, এটা তোমার বলা হয় তোমার ছাপকা নাপ্তা আছে। তো এই ছাপকা নাপ্তাটা তোমার হট করে পাওয়া যায় না। তো নটটা একদম তোমার পোগড়াই চোখের আছে আর মাদাটা তোমার হালকা ঘিয়ে চোখের আছে। কোয়ালিটি হিসাবে দুটো তোমার খুবই ভালো আছে। তো নিয়ে গেলে এইসব পায়রার বাচ্চা করিয়ে আপনারা ভালো উড়াতে পারবেন। একদম তোমার সাদা সাদা ঠোঁটের পায়রা আছে। আপনাদের আমি নর্মাদার চোখটাও দেখিয়ে দেবো। শুধু ফেস অফ বিউটিটা দেখুন আর সাইজগুলো দেখুন, একদম তোমার লং লং সাইজের পায়রা আছে আর একদম তোমার সরু সরু পায়রা আছে। তো এটা নর আছে দেখতে পাচ্ছ, একদম তোমার পোগড়াই চোখের আছে, একদম অরিজিনাল পোগড়াই চোখ। আর এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, মাদাটা তোমার ঘিয়া চোখের আছে, নরটা তোমার পোগড়াই চোখের আছে। তো এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 3500 টাকা। তো নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনাদের যদি লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে পায়রা নিতে পারেন। তো অবশ্যই বার্গেনিং চলবে, কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। আর এইসব পায়রার বাচ্চা তোমার মিস হবে না। তো একদম তোমার জেনুইন পেয়ার, নর্মাদা 100% গ্যারান্টি আছে। তো নাম্বার দিয়ে দিয়েছি, কারো যদি তোমার পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখন তোমার এক পেয়ার টুপিদার নাপটা ধরে নিয়েছে, তোমার নর্মাদার পেয়ার আছে, যেটা তোমার মাথায় একটু লোমটা ওটা আছে, ওটা তোমার মাদাটা আছে। আর এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে। আর এই পেয়ার দুটো তোমার যেটা নটটা আছে ওটা একদম তোমার পোগড়াই চোখের আছে, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার ঘিয়া চোখের আছে। এই দুটো তোমার ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো একদম তোমার 100% ওকে আছে। আর তোমার ঠোঁটগুলো একদম তোমার সাদা সাদা আছে। তো নাপ্তা আপনারা যখনই কিনবেন ঠোঁট সাদা নাপ্তা কেনার চেষ্টা করবেন, কেন ওই নাপ্তাগুলোর ডিমান্ড একটু বেশি থাকে। তো আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই দুটো তোমার কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, একদম তোমার জেনুইন পেয়ার আছে। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 2500 টাকা, 2500 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে। তো এই পেয়ার দুটো যদি কারোর লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। তো নর্মাদার স্ট্যান্ডিং দেখে নিন, স্ট্যান্ডিংও তোমার খুবই ভালো আছে। তো কারোর যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। একদম সরু সরু পায়রা আছে, আর এইসব পায়রা নিয়ে গেলে এদের বাচ্চা একদম তোমার মিস করবে না।
এখন এক পেয়ার সবুজ ছাপকা তোমার ধরে নিয়েছে, একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে, নর্মাদা একদম জেনুইন আছে। এই ধারে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। দুটোই তোমার সাদা চোখের আছে আর একদম লং লং সাইজের, যেটাকে বলে একদম বিগ সাইজের ছাপকা। তো বিগ সাইজের ছাপকা আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা ওকে আছে। নাম্বারটা দিয়ে দিয়েছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি দেখুন শুধু, একদম তোমার ফ্রেশ ফ্রেশ চোখের পায়রা আছে। তো আগেই বলে দিচ্ছি, এইসব পায়রা নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন না। এইসব পায়রা তোমার বাচ্চা করানোর দিক থেকে খুবই ভালো আছে। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1500 টাকা, 1500 টাকা দাম রেখেছে। অবশ্যই তোমার বার্গেনিং চলবে, কেন একদমই কোনোদিন পায়রা কেনা বেচা হয় না, তো অবশ্যই বার্গেনিং চলবে। তো কারো যদি লাগে আপনারা নিতে পারেন। এখন তোমার এক পেয়ার কালাঙ্কা ম্যাড্রাস তোমার ধরে নিয়েছে, নর্মাদার একদম তোমার জেনুইন পেয়ার আছে। তো আগে বলেছি এইসব পেয়ার তোমার নিয়ে গেলে উড়াতে পারবে, কেন একদম তোমার রানিং পেয়ার আছে। তো যেটা তোমার নাকটা একটু মোটা আছে ওটা তোমার নটটা আছে, আর যেটা তোমার নাকটা একটু সরু মতো আছে ওটা তোমার মাদাটা আছে। নটটা উড়াতে পারবে না, আপনারা নিয়ে গেলে মাদাটা উড়াতে পারবে, উড়াতে পারবে না, উড়াতে পারবে একটু তোমার রেজাল্টটা কম হবে, মাদাটার রেজাল্ট তোমার বেশি হবে। তো কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে, নাম্বার তো দেওয়াই আছে, আপনারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর ডিম বাচ্চাও নিয়ে তোমার কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো একদম তোমার ওকে আছে, চোখের কোয়ালিটি আপনারাও দেখে নিন। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1200 টাকা, 1200 টাকা দাম রেখেছে, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে। তো কারোর যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন। আজকে তোমার যে কটা যে কটা পায়রা দেখাবো প্রত্যেকটাই পায়রা একদম টপ টপ কোয়ালিটির পায়রা, তার জন্য বলছি ভিডিওটা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটি তো আমার খুবই ভালো আছে, কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। আপনারা বেলে পায়রা অনেকে দেখেছেন, কিন্তু তোমার যেটা সাদা ঠোঁটের বেলে ওটা তোমার হট করে পাওয়া যায় না। এখন তোমার এক পেয়ার সাদা ঠোঁটের বেলে ধরে নিয়েছে, একদম তোমার নর্মাদা জেনুইন পেয়ার আছে, একদম তোমার চিনি মানে সিঙ্গা পায়রার মতো একদম তোমার সাদা ঠোঁটের পায়রা আছে। তো এই ধারেটা তোমার মাদাটা আছে, আর ওই ধারে যেটা আছে ওটা তোমার নটটা আছে। দুটোরই তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। তো কারো যদি তোমার সাদা ঠোঁটের বেলে লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর প্রত্যেকটা পায়রার তোমার নাম্বার দেওয়া আছে, মানে যাদের পায়রা আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে তোমার নিতে পারেন, ওই নিয়ে তোমার কোনো সমস্যা নেই। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 800 টাকা, তো 800 টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো এরম ধরনের পেয়ার তোমার হট করে পাওয়া যায় না, তো কারো যদি তোমার এই দুটো। এখন তোমার একটা সিঙ্গেল কালশিরা তোমার মাদা ধরে নিয়েছে, একদম তোমার লং সাইজের মাদা আছে, দেখতে পাচ্ছ একদম লং সাইজ। আর চোখের কোয়ালিটিও খুবই ভালো আছে, ঠোঁটের শেপও খুবই ভালো, আর মাথার হেড শেপও খুবই ভালো আছে। তো এইসব পায়রা নিয়ে গেলে এদের ডিম বাচ্চা করে এদের বাচ্চা মোটামুটি আপনারা ভালোই রেজাল্ট করাতে পারবেন। একদম তোমার সাদা চোখের পায়রা আছে, যেটাকে বলা হয় একদম ফ্রেশ চোখের পায়রা। সিঙ্গেল আছে, সিঙ্গেল মাদা, সিঙ্গেল মাদাটা তোমার দামও খুব একটা বেশি রাখে না, রেঞ্জের মধ্যেই রেখেছে। এই সিঙ্গেল মাদাটা তোমার দাম রেখেছে 600 টাকা, 600 টাকা দাম রেখেছে। তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে, কেন প্রত্যেকটা আমি যা ভিডিও দেখাবো প্রত্যেকটা পায়রাই বার্গেনিং চলবে। তো কারোর যদি এটাও লাগে আপনারা নিতে পারেন।
এখন তোমার এক পেয়ার লালশিরা ধরে নিয়েছে, তোমার নর্মাদা জেনুইন পেয়ার আছে, যেটা তোমার নটটা আছে ওটা তোমার পুরাতন লাইনের আছে, আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার পুরাতন লাইনের নয়, কিন্তু কোয়ালিটি হিসেবে খুবই ভালো আছে, একদম তোমার সাদা চোখের পায়রা আছে। তো এইসব পায়রা নিয়ে গেলে আপনারা এদের বাচ্চা ভালো উড়াতে পারবেন, আর নটটা উড়াতে পারবেন না, যেটা তোমার মাদাটা আছে মাদাটা উড়াতে পারবেন। তো পায়রা দুটো তোমার একটু ময়লা হয়ে গিয়েছে, তাই জন্য তোমার দেখতে একটু মানে বিচ্ছিরি ধরনের দেখাচ্ছে, কিন্তু পায়রা দুটো যখন তোমার একটুখানি স্নান করে ফ্রেশ হয়ে যাবে, পায়রা দুটো দেখতে আরও ভালো হয়ে যাবে। তো এই পায়রা দুটোর দামও খুব একটা বেশি রাখে না, এই পায়রা দুটো তোমার জোড়ার দাম রেখেছে মাত্র তোমার 600 টাকা, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে। তো কার যদি তোমার এই দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারেন, শুধু কোয়ালিটি দেখুন। তো নিয়ে গেলে অবশ্যই বাচ্চা টাচ্চা করে আপনারা উড়াতে পারবেন। অনেক দিন পরে তোমার মগরাহাটে এক পেয়ার নাজরা মুখও দেখলাম, তো ভাবলাম যে আপনাদেরও খাঁচার বাইরে থেকে একটুখানি শখ করিয়ে দিই। তো নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, আপনাদের নর্মাদা দুটোই দেখাচ্ছি। ফার্স্টে আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এইটা যত সম্ভবত তোমার নটটা আছে, আর এই ধারে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। নাজরা মুখও পায়রা হট করে তোমার দেখা যায় না, তো দেখতে পেলাম, তাই জন্যে আপনাদের খাঁচার বাইরে থেকেই তোমার শখ করে দিচ্ছি। পেয়ারটা তোমার দামটা রেখেছে তোমার 800 টাকা, তো 800 টাকা দাম রেখেছে, অবশ্যই বার্গেনিং চলবে। তো আপনাদের এই পেয়ারটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করুন। এখানেও দেখতে পাচ্ছ এক পেয়ার সবুজ পায়রা আছে, একদম তোমার গমঠোঁটের গমঠোঁটের, এটা তোমার নটটা আছে, একদম তোমার ফ্রেশ চোখের আছে, শুধু কোয়ালিটি দেখুন। তো এইসব নট নিয়ে গেলে আপনারা নিশ্চন্দ্রে উড়াতে পারবেন, কোনো তোমার মিস যাবে না, দেখলেই বোঝা যায়। আর এই ধারেটা তোমার মাদাটা আছে, মাদাটার কোয়ালিটি অতটাও ভালো নয় নটটার থেকে। এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে 600 টাকা, তো অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আর এই ধারে তোমার কিছু ফেন্সি পায়রা আছে, সেগুলোও দেখাচ্ছি আপনাদের। এই ধারে তোমার সিরাজ পায়রা আছে, তো দেখতে পাচ্ছ এ ধারে তোমার এক পেয়ার ব্ল্যাক সিরাজ আছে। তো এখন তো ফেন্সি পায়রা খুব একটা দাম নেই, এই ব্ল্যাক সিরাজ দুটো তোমার জোড়ার দাম রেখেছে 1000 টাকা, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো আপনাদের এই পেয়ারগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা দাদাভাই মূলত প্রত্যেকটা ভিডিওতেই তোমার কমেন্ট করছিল যে দাদা তুমি একটু খরগোশের ভিডিও বানাও, খরগোশের দাম কী আছে জানো, খরগোশের ভিডিও বানাও। তো ওই মেন উদ্দেশ্য দাদাভাইটার জন্যই তোমার ভিডিওটা বানানো। আজকে তোমার মগরাহাটে এসেছিলাম, খরগোশ দেখতে পেলাম, তো তাই জন্য ভাবলাম যে দাদাভাইটা অনেকদিন ধরে বলছিল, তার জন্য তোমার ভিডিওটা বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছ এখানে তোমার প্রচুর খরগোশ আছে, আর খরগোশের দামটাও আমি বলে দিচ্ছি। এখানে তোমার যা খরগোশ আছে প্রত্যেকটা খরগোশ তোমার করে পিস। তো আমি আগেই বলে দিচ্ছি 800 টাকা জোড়া, এটা তোমার ফিক্সড রেট আছে, কেন আমি তোমার কথাবার্তা বলেছিলাম, এর থেকে তোমার কম সম হবে না, 800 টাকা জোড়া। তো বাচ্চা নিলেও তোমার একটু হয়তো কম সম হবে, কিন্তু এখানে তোমার যে কটা আছে প্রত্যেকটাই তোমার অ্যাডাল্ট পেয়ার আছে। তো দাদা ভাই তোমার উদ্দেশ্যে ভিডিওটা তোমার বানানো, তো তোমার যদি পছন্দ হয়ে থাকে তুমি অবশ্যই মগরাহাটে এসে তোমার খরগোশ কালেকশান করতে পারো। তো প্রত্যেক সময় তোমার খরগোশ আছে, আর আরও যদি কারোর তোমার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই মগরাহাটে আসবেন, এসে তোমার খরগোশ কালেকশান করতে পারেন। প্রত্যেকটাই খরগোশ কিন্তু একদম তোমার ফ্রেশ, একটু তোমার ময়লা নেই, দেখতে পাচ্ছ। তো 800 টাকা জোড়া।
আপনারা জাস্ট লক্কাটা দেখুন, কালারটা দেখুন, একদম তোমার অ্যান্টিক কালার। তো আমি তো কোনোদিনও এরম কালারের তোমার লক্কা দেখিনি। আর কাটা গদ্দানটা দেখুন, শুধু ঘাটটা কাঁপাচ্ছে দেখুন। এটা তোমার নর পায়রা আছে, শুধু কোয়ালিটিটা দেখুন। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। লক্কাটা দুমটা একটু ভেঙে গিয়েছে, নাহলে পায়রাটা তোমার অনেক লং সাইজের পায়রা আছে। আর এই ধারে তোমার এক পেয়ার কিং পায়রা আছে। তো কিং পায়রা তোমার বেশিরভাগ এক কালারই হয়, কিন্তু তোমার এই দিকে যে কিংটা আছে, এই কিংটা তোমার ছিট আছে। তো এদের দাম জানি না, তাই জন্য আপনাদের আর দামটা আমি বলছি না। যেমনটা ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে আজকে আমার চোখে দেখা সেরা সেরা কিছু পায়রা আপনাদের দেখাবো। তো অনেক ভালো ভালো কোয়ালিটির পায়রা দেখিয়েছি, আপনাদের পায়রাগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবে। তো আজকের ভিডিওটা তোমার বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা কোনো নতুন সেলের ভিডিও বা তোমার কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।